কত রকমের জুলুম। হজ করতে গেলে মাইকের কারেন্টের মেনে ফেলে দেয়, আছে না নাই? কথা বলো। সেইখানে সেই কথা করলো তো বলছি, হজ করছি মেনে ফেলে দিল, দেখ মেনে ফেলে গিয়ে দেখে মেনে ফেলে দিয়েছে। কথা বুঝতে পারেন না? এইভাবে হয় নাকি?
আরে জোর করে নিজের বিবির মন দখল করা যাবে না, জোর করে নিজের বউ তার মন দখল করা যাবে না। আর মহাব্বত করলে গোটা দুনিয়া দখল করা যাবে। জোরে হবে না?
সহজ বাবাজি, আপনারা ঠিক আছেন তো? না, আমি জোরে শুনতে চেয়েছি। আপনারা ঠিক আছেন তো? মহাব্বত কমে যায় না তো? হ্যাঁ, মহাব্বত কমাও। তোমার যার সঙ্গে মহাব্বত আছে কিয়ামতে তার সঙ্গে হাসর নাসর হবে। যদি দুনিয়ায় বিড়িখোর দাঁড়ি চাচা, বুঝতে পারিনি কি বলছি? আজকাল তোমার মৌলানাগুলো সব দাঁড়ি চাচছে, কথা বুঝতে পারিনি আপনারা? মৌলানাগুলো দাঁড়ি চাচছে, দু ক্লাস পড়লে মৌলানা হয়ে যেত। মৌলানা কুজো কুজো, কথা বুঝতে পারিনি? শুনতে পাইনি বলছি? কুজো কুজো, ও শখ লেগেছে উচিত হয়ে মৌলানা হবে। মৌলানা দু ক্লাস পড়লে মৌলানা। আরে মৌলানা পড়তে গেলে 17টা বছর পিছনটা ঠেকাতে হবে টেবিলে, তারপরে মৌলানা। মৌলানা হচ্ছে দু ক্লাস পড়লে। মাঝে মাঝে আমার কি মনে হয় জানো, ঘরে বসে বসে দরজা জানলা দিয়ে বসে বসে কাঁদি জানিস। হ্যাঁ চাচা, বিশ্বাস করে মাঝে মাঝে মনে হয় যে কাঁদি বসে বসে। কি রে আবার ডান্ডা, কত ডান্ডা লাগাবি? মৌলানা হয়ে যেত। তার 3 দিন পর দেখি পুজোর ফিতে কাটছে। কথা বোঝেন না? তার কদিন কদিন কপালে তিলক নিয়ে ঢোল নিয়ে তাড়না তাড়না করছে। মৌলানা গো, মৌলানা, মৌলানা, মৌলানা। আর একটা বেঈমান কলকাতা একটা বেঈমান আছে, থাক বেঈমান, ওই একটা কাফের, পুজো কমিটির সেক্রেটারি, একটা কাফের, আমি কাফের বলে ডাকি। হ্যাঁ, ওই কাফেরটা বলেছিল ইসলামে অশান্তি আছে, আর আমার নবী বলছে ইসলাম মানে শান্তি আছে।
জোরে কর।
নবী বলছে ইসলাম মানে শান্তি, আর ওই কাফেরটা বলছে ইসলামে অশান্তি আছে। এখানে নবীর কথাকে অস্বীকার করার জন্য বেটা কাফের হয়ে গেছে।
পৃথিবীর কারো ক্ষমতা নেওয়া ফতোয়া কাটতে পারে। মায়ের দুধ খেয়ে দেখিস, আয় আমার সামনে, আয় আয়, বসে আছি, আয় না, আয়। চুনের পানি খেয়ে এসবি মানা করছি, চুনের পানিও সাদা আর দুধও সাদা। চুনে পানি খেয়ে দুধ খেয়ে দেখতে পাচ্ছ গোটা এলাকাটাকে খেলো, ক্যানিং থেকে ভাঙড় থেকে সব খেয়ে এবারে আলিয়া মাদ্রাসায় দায়িত্ব দিয়েছে, এবার মাদ্রাসাটায় খা। মৌলানা দায়িত্ব দিয়েছে, মৌলানা দায়িত্ব দিয়েছে। আপনারা ঠিক আছেন তো?
এই যুবকগুলো তোমরা ঠিক আছে তো? মহব্বত কমে না তো? মহব্বত এমন রাখবে, দুনিয়া তো এইখানে আছি, খোদার কসম আল্লাহ চাইলে কিয়ামতের দিনে একসঙ্গে দাদা হুজুরের ঝান্ডা দিয়ে থাকবো। জোরে বলো, আরো জোরে বলো।
চা একটু খাবো, আপনার কারো প্রবলেম নেই তো? আপনারা তো শুকিয়ে আছেন, খাননে চা পানি। চা খাই একটু চাচা। আল্লাহ আল্লাহ আল্লাহ। রাস্তায় খুব কুয়াশা পড়েছে। 3-4 দিন আগে গাড়িটা অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেল। গাড়ি তো খুব স্পিড চলে, বুঝতে পারেন না? 25 মিনিটে ঢুকলাম তো সেই সাতুলি থেকে, কুয়াশার মধ্যে। কিসের মধ্যে? কুয়াশার মধ্যে। আর কুয়াশা না থাকলে 14 মিনিট 15 মিনিট গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে বেঁচে গেল। ভাইজান কি হয়েছে, কি ঘুমিয়ে পড়েছি? না বুঝতে পারি না। দেখি কাঁপছে। তের খেপা কথা, মরণ যদি তোর অ্যাক্সিডেন্ট লেখা থাকে, কথা বলো। আরে অ্যাক্সিডেন্ট করে মরলে তো শহীদের দরজা পাওয়া যাবে। জোরে হবে না সুবহানাল্লাহ? যে চ হোটেলে দাঁড় করা, বলছি হোটেলে দাঁড় করে খাওয়া দাওয়া করি, ভাইজান সেটে খা, সেটে খেয়ে। জি আল্লাহ আমাদের হেফাজত করে। আমি যুবকগুলোকে বলবো, নিজের বুদ্ধিতে ফকির হও, পরে বুদ্ধিতে বড় লোক হও। দেখতে পাও কি চলছে পশ্চিম বাংলা? হালতটা দিন দিন খারাপ হচ্ছে না ভালো হচ্ছে? কথা বলো, খারাপ হচ্ছে।
হরিণঘাটার একটা এমএলএ, তার নাম অসীম, জোরে বলো, অসীম শয়তান, সরকার নয়, জোরে বলো অসীম। আচ্ছা, এখানকার লোকগুলোকে শয়তানকে শয়তান বলতে অসুবিধা হচ্ছে নাকি? দাঁড়ি চাচাকে কি আল্লাহ ওলি বলবে? তাহলে দাঁড়ি চাচাকে দাঁড়ি চাচা বলবো, নামাজিকে জোরে বলো নামাজি বলবো, রোজাদারকে জোরে বলো রোজাদার বলবো, সুদখোরকে আল্লাহ ওলি বলবে? কথা বলে না কেন? হ্যাঁ, আবার বললে তো আবার রাগ হবে। জান্নাতি লোককে জান্নাতি বলে রাগ হবে, আবার জাহান্নামী লোককে জাহান্নামে কুকুর বলে অসুবিধা আছে। আমি বলেছি নয়, তোরা আমার পেছনে লাগবি নি বলেছি নয়, আমি এখনো শুরু করিনি। আমাকে যদি খেঁচায়, আমাকে খেপায়, আমি এইখানে জায়গা কিনবো। কথা বুঝতে পারছি বলছি? এইখানে জায়গা কিনবো, কিনে মাসে মাসে একটা মিলাদ দেবো, জেকেরের মাহফিল। কোনো মাসে মেদিনীপুর থেকে রুরান ভাইকে নিয়ে আসবো, কোনো মাসে আব্বা আসবে, কোনো মাসে আব্বাস ভাই আসবে। অসুবিধে আছে নাকি ভাই? তোর ক্ষমতাকে আটকে দিবি আমাকে? আটকানা দেখি। আমি জায়গা খুঁজছি, অলরেডি খুঁজছি, বোদরা থেকে নিয়ে এই দিকটায় কি বোদরা থেকে ঘটবো ওই দিকটায়, আমি খুঁজছি জায়গা পাইনি। একটা পেলাম কাগজ ডিসপুট, একটা পেয়েছিলাম বোদরা থেকে, যেখানে ওই ইটভাটা আছে ওর পাশটা পেলাম, দেখলাম কাগজটা ডিসপুট না, ডিসপুট জায়গা লোক করছি, ভালো জায়গা দে কর, খানকা কর, চলে আয় এলাকা ছেড়ে খায় এসে, শুধু খেয়ে যা। আর দুনিয়ার লোক জানে ইসাক সিদ্দিকী খাওয়াতে কোনো অসুবিধে করে। তুমি যদি আমার জমিতে যদি আল দিতে আসো, আমি তোমার পাকা ধানে মই দিয়ে দেবো। পরিষ্কার খোলাখুলি বলছি, সব হুমকি চুমকি ধরে রেখে দিয়ে যা। কটা বেরিয়েছে এখানে, তাতে সব নাম লিস্ট করা আছে আমার কাছে, একদম নাম লিস্ট করা আছে। এই কমবক্তা কটা জলসা কেটেছে, এই বেদিনটা কটা কেটেছে, এই বেনামাজে কটা কেটেছে, এই হারামখোরটা কটা কেটেছে, এই দাঁড়ি চাচাটা কটা কেটেছে, বুঝতে পারছি কি বলছি? এই দাঁড়িয়ে মোটা লোকটা কটা কেটেছে, সব নাম লিস্ট করা আছে।
খুদা যদি সুযোগ দেয়, কড়াই গন্ডায় হিসাবের দরকার আছে না নাই? জোরে বলো, আছে না নাই?
আমি ওপেন বলছি, ইউটিউব চলছে, মিডিয়া চলছে, হিসাব বুঝে নেবো, হিসাব বুঝে নেবো। দিন আল্লাহ দেবে না দেবে না? জোরে বলো। আবু জেহেল খুব লেগেছিল নবীর পিছনে, খুব লেগেছিল। আবু জেহেল ভেবেছিল ব্যাস আব্দুল্লাহ মোহাম্মদের ঘরে ঢুকে যাও, মোহাম্মদ আর বেরোতে পারবে না। যত দিন যাচ্ছে, দিন যাচ্ছে, দিন যাচ্ছে, অত্যাচার আবু জেহেলের বাড়ছে।
আমার নবী মক্কা ছেড়ে মদিনায় চলে গেল, কিন্তু মদিনা শরীফে থেকে আমার আল্লাহ আমার নবীকে গোটা পৃথিবী বিজয় দিয়ে দিল। জোরে হবে
জিন্দাবাদ। দেখতে পাওনি? হই হই করছো, মাথায় রেখে দিও ছেলে, বেশি হেসুনি, দাঁত পেটে ঢুকে যাবে, পেটে ঢুকে যাবে, পেটে ঢুকে যাবে দাঁত। দেখতে পাচ্ছেন কি চলছে? একদিন আমাদের দাড়ি ধরে টানাটানি হতো, দাড়ি ধরে টানাটানি হতো, পাঞ্জাবি ধরে টানাটানি হতো, টুপি ধরে টানাটানি হতো, আমাদের মসজিদ ধরে টানাটানি হতো,
যে
আমাদের মাদ্রাসা ধরে টানাটানি হলো। এবার আমাদের ইমান ধরে টানাটানি হচ্ছে না হয় না? জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। আর একটা বেরিয়েছে নদিয়ার, নদিয়ার অসীম চিল্লে বল, ওই বেঈমান বলেছে কোরআন শরীফ ধরে টানাটানি করছে। ওই বেঈমান বলে মুসলমানদের আসল কোরআন পুড়ে গেছে ওহুদের যুদ্ধে, আর বর্তমান যে কোরআনটা হচ্ছে 26টা শয়তান মিলে ওই কোরআনটা লিখেছে।
জোরে হবে নওজুবিল্লাহ।
আর আমাদের সিদ্দিকুল্লাহ চৌধুরী বেঁচে আছে না মরে গেছে? বেঁচে মরে আছে না? মরে গেলে খবর পেতাম তো, কোমায় চলে গেছে, কোমায়। কথা বুঝতে পারেন? আর আমাদের সেই আর একটা সাধারণ সম্পাদক সে কোথা ভাই? হ্যাঁ, কথা বুঝতে পারেন না? এত বড় বড় মুসলমান নেতা, হুমুইর নেতাগুলো চুপ করে গেল। কত খেয়েছিস রে? এই হারাম করে কত খেয়েছিস? সে কুরআন কথা বললো,
একটা কারো মুখে কথা আছে, কথা বলো আছে, তার মানে বোঝা যাচ্ছে ওদের সামনে কুরআন চলে যায় চলে যাক, যেন দল না চলে যায়, ঠিক না বল? জোরে বলো।
দেখতে পাওনি? হ্যাঁ, ও সাহস কি করে হয়?
ও জিভ থেকে টেনে ছিঁড়ে ফেলার দরকার আছে না না? জোরে বল। ও সাহস কি করে হয়
আমার কোরআন লে কথা বলা?
তুই তোর গীতালে কথা বলে গে যা, আমরা দেখতে, জোরে বলো। তুই তোর মহাভারত কথা বলে গে যা, আমরা দেখতে যাব না। তুই তোর রামায়ণের কথা বলে যা, আমরা দেখতে যাব না। কে সাহস দিয়েছে?
আমি তো বলে দিই, যেখানে দেখবি সেখানেই মারবি। এই কথা বোঝা যাচ্ছে? সৌদি আরবে গিয়ে আমরা কাকে পাথর ছুরি, কাকে? জোরে বলো, শয়তানকে পাথরে মারি। আর পশ্চিম বাংলায় বেরিয়েছে একটা, পাথর মারার দরকার আছে না না? জোরে বলো। আমি জানি আমার নামে আরো দু তিনটে ধারা এসেছে, আমার বয়ে গেছে, আমি জানি। বেশ বেশ, কটা আসবে, কটা আসবে, কথা বুঝতে পারো?
যদি পাথর মারতে গিয়ে যদি ধরা পড়ে জনরোষে মারা যাস, খোদার কসম বলছে আমার আল্লাহ তোকে শহীদের দরজা দেবে দেবে দেবে। জোরে বলো।
তো সহজ, হ্যাঁ, এত বড় জবানের তেজ। এখন সে বলতে বলতে রাস্তায় ঘুরছে, পুলিশ তাকে অ্যারেস্ট করেছে। এ কথা বলে গেল, করবে কি করে ওরা, করবে কি করে? হ্যাঁ, করবে কি করে? আরে ওদের মধ্যে ভিখারি পৃথিবীতে কেউ আছে? হ্যাঁ, হারাম খেয়ে খেয়ে পেটগুলো কি করেছে দেখেন, রাস্তায় শুধু হাত পা দাঁড়িয়ে আছে টাকাতে, দেখতে পাওনি? হই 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 করছে করছে ছেলেগুলো। আমাদের কোরআনের উপর আঘাত এসেছে, আমাদের ইমান ধরে টানাটানি চলছে, চলছে না চলে না? কথা বলো, জানো নি? রামায়ণ ধ্বংস হয়ে যাবে, মহাভারত ধ্বংস হয়ে যাবে, গীতা ধ্বংস হয়ে যাবে, বাইবেল ধ্বংস হয়ে যাবে। এ আমার কথা বোঝা যাচ্ছে? হ্যাঁ, বাইবেল ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ, বাইবেল ধ্বংস হয়ে যাবে, গীতা ধ্বংস হয়ে যাবে, হ্যাঁ, কোরআন ধ্বংস হয়ে যাবে। কোরআন ধ্বংস হবে তো? ও চাচা, কোরআন ধ্বংস হবে? একবার হ্যাঁ বলেন না, হ্যাঁ বলো, একবার হ্যাঁ বলো। এক্ষুনি কাফের হবে,
মরে গেলে জানাজা নামাজ হারাম, যে জেনে পড়বে তার বিবি তালাক হবে, মুসলমানের কবর ও লাশ দাফন দেওয়া হারাম।
পৃথিবীর কারো বাপের ক্ষমতা না ফটো কাটতে পারে। হ্যাঁ, প্রতি মোটে বলেছি নয়, চুনের পানি খেয়ে আসবি, দুধ মায়ের দুধ খেয়ে আসবি, বলেছি না? রামায়ণ ধ্বংস হয়ে যাবে, গীতা ধ্বংস হয়ে যাবে, বাইবেল ধ্বংস হয়ে যাবে, কোরআন ধ্বংস হয়ে যাবে, মহাভারত ধ্বংস হয়ে যাবে। আমার প্রকল্প শেষ হবে না। মনে আছে কথা? ভাই মনে আছে?
এ মনে আছে?
যা ঘুরগে যা, এই যা ঘুরগে যা, যা ঘুরগে যা।
যা। চুরি করা যেমন পাপ, চুরির মাল কিনা, জোরে বল, ওই চোরকে সাপোর্ট করা, যা উঠে যা, মাথা উঁচু করে বাঁচবি, মার খাবি মার খা। আল্লাহ তোমার কোরআন যেন মার খেয়েছি, জেল দেবে জেল থাক। আরে আমিও তো জেল খেটেছি, কি ভাবছিস আমি জেল খাটিনি? আমি জেল খেটেছি। কটা হুজুর জেল খেটেছে জানিস তোদের জন্য? আমি একটা নাম বলতে পারি এখানে বসে বসে? হ্যাঁ, তুমি ভাবছো কি? সব অভ্যেস আছে আমাদের, গাল খাওয়া অভ্যেস আছে। কারণ দাদা হুজুর গাল খায় না, রসুল্লাহ গাল খায় না। আরে নবীকে আট পুরো বলেছে রে, আট পুরো বলেছে, নিবংশ বলেছে আমার নবীকে। আমার নবী যদি গাল খায়, ওটা ভেবে নেবো ওই গালটা আমরা খাচ্ছি, আমার নবীর সুন্নত আদায় হচ্ছে। জোরে বলো। আরে আমি যদি জেলখানা বাদ দাও, নবী জেল খাটে না? জোরে বলো। আরে নবী তো জেল খেটেছে, জেল যখন খাটবে ভেবে নেবে আমার নবী সুন্নত আদায় হচ্ছে। জোরে হবে।
দেখতে পাওনি?
যাও ঘুরে যা, যা না।
তোর মুরগি তুই জবাই করে খাবি না, মেরে খাবি, তোর ব্যাপার। আমি বলবো মেরে খাসনি হারাম, জবাই করে খা, জোরে বলো হালাল, জবাই করে খা। হ্যাঁ, হই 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 করছো। হ্যাঁ, ইমানের উপর আঘাত এসছে, কোরআনের উপর আঘাত এসছে, বেশি লাফালাফি করো যাবে, সব যাবে।
আল্লাহ নবী আমার মক্কা জমিনে এ যুবকেরা কালেমা দাওয়াত দেওয়া শুরু করলেন, ইমানে দাওয়াত দেওয়া শুরু করলেন, ইসলামে দাওয়াত দেওয়া শুরু করে। আল্লাহ নবী আমার ইসলামের প্রচার শুরু করে। দেখতে পাওয়া যায় যত দিন যায় আমার রাসূলুল্লাহর প্রভাব আমার আল্লাহ বাড়িয়ে দেয়।
মুখে মুখে চলছে, মুখে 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 চলছে, দিন যাচ্ছে, প্রভাব বাড়ছে।
খবরটা আবু জেহেলের কাছে পৌঁছে যায়, উতবা, উতাইবা, সাইবা আবু লাহাবের কাছে পৌঁছে যায়। বসে মিটিং শুরু হয়ে গেল। যেভাবে মুহাম্মাদের প্রভাব বাড়ছে, যেভাবে মুহাম্মাদের স্পিড বাড়ছে, যেভাবে মুহাম্মাদের কাছে লোক আসছে, কিছুদিন পরে মুহাম্মদকে আর রুকা যাবে না। কেননা আমার আল্লাহ পাক আমার রাসূলুল্লাহ ঠোঁট মুবারকটাকে মধু থেকে মিষ্টি করেছিলেন।
মধুর থেকে মিষ্টি, চিনি মিষ্টি না মধু মিষ্টি? জোরে বলো। তার থেকে মিষ্টি আমার রাসূলুল্লাহ ঠোঁট মুবারক। জোরে বলো।
কেননা যে একবার জীবনে জিন্দেগিতে আমার রাসূলুল্লাহ সঙ্গে কথা বলেছে, আমার রাসূলুল্লাহ সঙ্গে কথা বলেছে, আমার রাসূলুল্লাহ সোহবতে বসেছে, ওই মানুষটা আমার নবীর হাতে হাত দিয়ে ইমানের কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে।
আরে কাউকে জোর করতে।